আমাদেরকে চিনি দিয়ে কিভাবে কি করে আমাদের একটু খাওয়ালো, খুবই টেস্ট, খুবই ভালো লাগছে।
这叫 摇一摇，摇一摇，
তো এই যে তারপর উনি দেখালো যে কিভাবে এটাই করতে হয়।
摇一摇，这是我学会了，是吧？
আসলে মানে খুবই ভালো লাগছে আজকের দিনটা, মানে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
啊，要不要啊？
তো এই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আবার একটা নতুন জায়গায় যাচ্ছি। তো এটা আমার যে সিটি, আমার এই সিটির একটু দূরে, এটা থিয়েলিং বলে মেবি। তো এইখানে আমরা যে আমার এখানে বাইক দেখছেন, তো বাইক নিয়ে আমরা প্রায় ১ ঘন্টা জার্নি করে এখানে এইখানটাতে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ডটা, এখানে আমরা একটু দাঁড়িয়েছি রেস্ট করার জন্য, কারণ প্রায় ১ ঘন্টার উপরে বাইকে ছিলাম, যার কারণে একটু ওয়েট করলাম। তো আজকে আমরা যেখানে যাচ্ছি, আমি আসলে এখানে নতুন, মানে এই সিটিতে বা এইখানে মানে এর আগে আমার কখনো আসা হয় নাই। কিন্তু এইটা হচ্ছে একটা পাহাড়ি এলাকার মতো, দুই ধারেই পাহাড়। তো আমি এইখানে তো মানে আসলে বাইক নিয়ে আসার সময় তো ক্যামেরা ইউজ, আমি তো ফোন দিয়ে ভিডিও করি, তো যাই হোক ক্যামেরা ইউজ করতে পারি নাই। তো দুই ধারেই অসম্ভব সুন্দর ছিল, বিভিন্ন গাছপালা, পাহাড়, তো আকাশের সাথে মনে হচ্ছিল যে পাহাড়টা মিশে গেছে, এরকম অনেক অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসেছি। এবং এইখানটাতে কিছুটা দাঁড়িয়েছি কিছুক্ষণ একটু রেস্ট করার জন্য, দীর্ঘক্ষণ যেহেতু গাড়িতে বাইকে ছিলাম। তো বন্ধুরা, আমি জানি না যে আমি যেখানে যাচ্ছি, আমি শুরুতেই আমি দেখতে পেয়েছি যে এই সিটিতে বা এই থিলিংয়ে ঢুকতেই আমি দেখতে পেয়েছি বিভিন্ন পাহাড় দুই পাশে রাস্তার ধারে, তো অনেক সুন্দর। তো সামনে আমাদের যে গন্তব্যস্থল যেখানে যাচ্ছি, আশা করি সেই জায়গাটা অনেক সুন্দর হবে। তো আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব যে সিটিটা কীরকম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আমি সুন্দর করে চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমার যতটুকু সম্ভব। অবশ্যই ভালো লাগবে। তো ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমি আপনাদেরকে মানে যদি অবশ্যই ভালো লাগবে, নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, আমরা দীর্ঘক্ষণ বাইক নিয়ে এখন আমরা অলরেডি থিয়েলিং যে শহর সেইখানে চলে এসেছি। তো আমি এইখানে আসার পরে আমার খুবই ভালো লাগছে, কারণ এই শহরটা অনেক সুন্দর। পাহাড়, রাস্তাঘাট, মানে সবই সব মানে উন্নত দেশ, সুন্দর, কিন্তু তারপরও আমার কাছে থিয়েলিংটা অনেক ভালো লাগছে। তো আমি যেহেতু এখানে এসেছি, আমি চেষ্টা করব যে শহরের বিভিন্ন দিক থেকে আমি যেখানেই যাই আমি সুন্দর কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ একটু অন্যরকম সিটি, খুবই ভালো লাগা কাজ করছে। সাথে থাকুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন দিক থেকে দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে। আমরা থিয়েলিং শহরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এখানে প্রায় 1টার মতো বাজে। আমরা এখন লাঞ্চ করব, দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে। তো এইখানে সব জায়গায় রেস্টুরেন্ট আছে। এখানে ওই ঘরে ঘরে যেরকম বলে, ঘরে ঘরে রেস্টুরেন্ট, কিন্তু চাইনিজরা যে খাবার খায় আমরা আবার ওই ধরনের খাবার খেতে পারি না, আমাদের কাছে অতটা মজা লাগে না। তো তাই একটু হেঁটে হেঁটে একটু ঘুরছি যে কোথায় একটু আমাদের পছন্দ মতো খাবার পাওয়া যাবে, যেটা খেতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব বা আমাদের কাছে ভালো লাগবে। তো সেরকম একটা খাবারের সন্ধানে। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, দেখি আমরা ওইরকম একটা রেস্টুরেন্ট খুঁজে পাই কিনা। বন্ধুরা, এইমাত্র আমরা একটা রেস্টুরেন্টে দেখতে পেলেন, আমরা লাঞ্চ করলাম। এখন আমাদের বাইকটা ওইদিকে রেখেছি, তো আমরা বাইকটা নিয়ে এই শহরে একটু ঘোরাঘুরি করব, তারপর আমরা আবার এখান থেকে shenyang চলে যাব। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, আমরা চলতে চলতে এই যে আমাদের বাইক, আমরা এখানে রাস্তার ধারে দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে পাহাড় আর হাইওয়ে একটা রাস্তা। তো আমরা এখানে একটু দাঁড়ালাম রেস্টের জন্য, কারণ অনেকক্ষণ বাইকে ছিলাম, একটু অস্বস্তি লাগতেছিল, যার কারণে আমরা একটু দাঁড়িয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফল, এদের গাছের, ওনরা গাছের, এবং এই যে একটা জুস টাইপের ওনরাই তৈরি করছে, মানে নিজেরাই এটা তৈরি করে, এই যে জুস টাইপের। তো আসলে এই জুসটা আমরা, আমার ওয়াইফ জিজ্ঞাসা করতেছে কি দিয়ে তৈরি, মানে ওনরাই এটা নিজেরাই তৈরি করে, এরকম হাইওয়ের পাশে বিক্রি করছে ওনাদের ফল এবং এই যে জুসটা। তো আমরা এই জুসটার কালারটা অনেক সুন্দর, ওনার কাছ থেকে আমরা বোঝার চেষ্টা করছি যে এই জুসটা কি দিয়ে তৈরি। তো অসম্ভব ভালো একটা মানুষ, আমাদের সাথে খুবই আন্তরিকতার সাথে কথা বলছে এবং আমাদের বোঝাচ্ছে যে এটা কি। তো এই আর কি। তো মূলত বন্ধুরা, আজকে যে আমরা ট্যুরটা দিলাম, যে ঘুরলাম, অসম্ভব ভালো লাগছে। বিদেশে এরকম বাইক নিয়ে হাইওয়েতে অসম্ভব ভালো লাগা কাজ করছে। যদিও প্রচণ্ড রোদ, তারপরেও ক্লান্তিটা ওইরকম লাগছে না, মনের দিক দিয়ে ভালোই লাগছে, কারণ ফিলটা ভালো লাগছে, খুবই অসাধারণ একটা ফিল। তো আমি কক্সবাজার গিয়েছিলাম বাইক নিয়ে, বন্ধু বান্ধব মিলে কক্সবাজার টেকনাফ, তো তারই একটা ফিল পাচ্ছি আজকে যে ট্যুরটা দিলাম অনেক দূর, তো ভালোই লাগছে। তো বন্ধুরা সাথেই থাকুন, আমরা আমাদের পুরো জার্নিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, আমরা এই যে এই সিস্টারের কাছ থেকে আমরা এই যে জুস নিলাম, ওনাদের নিজের হাতে তৈরি করা, তো খুবই আন্তরিক এবং আমাদেরকে চিনি দিয়ে কিভাবে কি করে আমাদের খাওয়ালো, খুবই টেস্ট, খুবই ভালো লাগছে।
这个不要了，这个啊，你到地方我告诉你怎么整，这么摇一摇，对，这叫 摇一摇，摇一摇。
তো এই যে তারপর উনি দেখালো যে কিভাবে এটাই করতে হয়।
摇一摇，这个我学会了是吧？
আসলে মানে খুবই ভালো লাগছে আজকের দিনটা, মানে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
啊？
তো এই সিস্টার অনেক ভালো, আন্তরিক।
对，要摇一摇，摇一摇啊！
তো এই যে আমরা এখান থেকে ওনাদের এই তৈরি করা এই জুসটা আমরা নিলাম, উনি আমাদেরকে একটা ছবি তুললো, তো খুবই ভালো লাগলো।
摇 一摇啊！对，学 的还挺 快啊。
তো আশা করি এটা আসলে একটা স্মৃতি বা একটা মেমোরি যেটা বলে, একটা জায়গায় গেলে, এবং আমরা বিশেষ করে আমরা যে ফরেনার, এই ফরেনারদের এরকম তারা অনেক ভালোবাসে, যেটা আমি এখানে চায়নাতে এসে সবসময় দেখেছি যে তারা অনেক আপ্যায়ন করে এবং ভালোবাসে এবং সহযোগিতা করার চেষ্টা করে সবসময়।
没有电了，想 充电呗？没有。
এটা আমার মানে সবচাইতে বড় একটা অভিজ্ঞতা, যেটা আমি দেখেছি যে এখানে তারা খুবই আন্তরিক এবং আমরা যে ফরেনার হিসেবে আমাদেরকে অনেক আন্তরিকতার সাথে ভালোবাসা প্রকাশ করে এবং আমাদেরকে মানে আপ্যায়ন করার চেষ্টা করে এবং সহযোগিতা করার চেষ্টা করে।
啊，行，没事。别走路。拜拜。
তো খুবই ভালো লাগলো, ওনার জন্য শুভকামনা, ওনার জন্য আল্লাহ তাআলা ভালো রাখুক। তো এই পর্যন্তই, আমরা সামনের দিকে যাই, দেখা যাক সামনে আর কি কি আপনাদের সামনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে।
有100的吗？80的、100的、150的，还明白没？不是一个品种的。
不是一样的。
对，不是一个品种的葡萄吧？
你不管你在摇摇。
你是自己喝不行。